আসসালামু আলাইকুম। আশা করছি সকলেই অনেক ভালো আছেন। একটু শিখির আজকের আয়োজনে সকলকে আমন্ত্রণ জানাচ্ছি। আমাদের এবারের আলোচনার বিষয় কনসেপ্ট অফ ইসলামিক ব্যাংকিং। বিষয়টিকে আলোচনার সুবিধার্থে তিনটি পর্বে ভাগ করেছি। প্রথম পর্বে থাকছে definition, objectives and Sharia concept. সম্পূর্ণ আলোচনাটি বাংলায় থাকলেও এর সাথে সাথে ইংরেজি ভার্সন টেক্সট আকারে থাকছে, যা আপনাদের অনেক কাজে আসবে। তো চলুন আর কথা না বাড়িয়ে চলে যাই আমাদের আজকের মূল আলোচনায়। প্রথমেই আলোচনা করব ডেফিনেশন অফ ইসলামিক ব্যাংকিং। ইসলামী ব্যাংকিংকে বিভিন্নভাবে সংজ্ঞায়িত করা হয়েছে। ওআইসি জেনারেল সেক্রেটারিয়েট কর্তৃক অনুমোদিত ইসলামী ব্যাংকের সংজ্ঞায় বলা হয়েছে, ইসলামী ব্যাংক এমন একটি আর্থিক প্রতিষ্ঠান যা তার উদ্দেশ্য, মূলনীতি এবং কর্মপদ্ধতির সকল স্তরে ইসলামী শরিয়ার সকল নীতিমালা মেনে চলে এবং তার সকল কার্যক্রমে সুদের লেনদেন সম্পূর্ণরূপে বর্জন করে। বাংলাদেশ সহ সকল দেশ ইসলামী ব্যাংকের উপরোক্ত সংজ্ঞা অনুমোদন করেছে। ইসলামিক ডেভেলপমেন্ট ব্যাংক এবং অন্যান্য জাতীয় ও বহুজাতীয় ইসলামী ব্যাংকগুলিও তাদের অপারেটিং গাইড হিসাবে উপরোক্ত সংজ্ঞা গ্রহণ করেছে। বাংলাদেশ ব্যাংকের নির্দেশিকা বিআরপিডি সার্কুলার পনেরো দুই হাজার নয় বলা হয়েছে, ইসলামিক ব্যাংকিং ব্যবসা বলতে বোঝায় এমন ব্যাংকিং ব্যবসা যার লক্ষ্য, উদ্দেশ্য এবং কার্যক্রম ইসলামী শরীয়তের নীতিমালা অনুযায়ী ব্যাংকিং ব্যবসা কার্যক্রম পরিচালনা করা এবং ব্যবসার কোনো অংশে, আকারে ও বস্তুগত এমন কোনো উপাদান নেই যা ইসলামী শরিয়া দ্বারা অননুমোদিত। ইসলামী ব্যাংক সম্পর্কে ডক্টর শাওকি ইসমাইল সাহাতা বলেন, কাজেই ইসলামী ব্যাংকের কার্যক্রম ও প্রয়োগ রীতিতে বাণিজ্যিক বিনিয়োগ এবং সামাজিক কার্যাবলীর সমন্বয় সাধন করা অত্যন্ত জরুরি, যেন এটি ইসলামী অর্থনীতির সুশীল লক্ষ্য বাস্তবায়নের একটি প্রতিষ্ঠান রূপে কাজ করতে পারে। ডক্টর জিয়াউদ্দিন আহমদের মতে, ইসলামী ব্যাংকিং হল একটি নীতিগত ধারণা এবং এটিকে ইসলামী মূল্যবোধের ভিত্তিতে পরিচালিত ব্যাংকিং হিসেবে সংজ্ঞায়িত করা যায়। উপরোক্ত সংজ্ঞাগুলি থেকে এটি প্রতীয়মান হয় যে ইসলামী ব্যাংকিং হল আর্থিক মধ্যস্থতার একটি ব্যবস্থা যা এর লেনদেনের সুদ গ্রহণ এবং প্রদান করে না। এই প্রতিষ্ঠানের কার্যক্রম বা ব্যাংকিং ব্যবস্থা এমনভাবে পরিচালিত হয় যাতে ইসলামী অর্থনীতির লক্ষ্য বাস্তবায়ন সম্ভব হয়। এটি এমন এক ব্যাংকিং যা বিকল্প ব্যাংকিং ধারার সৃষ্টি করে, যার লেনদেনের প্রধান বৈশিষ্ট্য হল লাভ লোকসানের অংশীদারিত্ব প্রতিষ্ঠা করা এবং যা অর্থনীতিতে ন্যায় বিচার ও সমতা নিশ্চিত করে। এ কারণেই ইসলামী ব্যাংকগুলো পিএলএস বা প্রফিট অ্যান্ড লস শেয়ারিং অর্থাৎ লাভ লোকসান শেয়ারিং ব্যাংক নামেও পরিচিত। এবার আলোচনা করব অবজেক্টিভস অফ ইসলামিক ব্যাংকিং। ইসলামী ব্যাংকিংয়ের উদ্দেশ্য। সারা বিশ্বে ইসলামী ব্যাংক প্রতিষ্ঠার প্রাথমিক উদ্দেশ্য হল ব্যবসায়িক ক্ষেত্রে ইসলামী নীতির প্রয়োগের প্রচার, লালন ও বিকাশ। আরও বিশেষভাবে বলতে গেলে অর্থনীতিতে এর ভূমিকার পরিপ্রেক্ষিতে ইসলামী ব্যাংকিংয়ের উদ্দেশ্যগুলিকে এইভাবে তালিকাভুক্ত করা যেতে পারে, যেমন ইসলামী শরিয়াতের সাথে সামঞ্জস্য রেখে সমসাময়িক আর্থিক সেবা প্রদান, ইসলামী ন্যায় বিচারের নীতির মধ্যে অর্থনৈতিক উন্নয়ন ও সমৃদ্ধিতে অবদান রাখা, দুষ্প্রাপ্য আর্থিক সম্পদের সর্বোত্তম ব্যবহার এবং বরাদ্দ নিশ্চিত করা, আয়ের সুষম বন্টন নিশ্চিত করতে সাহায্য করা, সুদমুক্ত ব্যাংকিং পরিচালনা করা, দেনাদার পাওনাদার সম্পর্কের ভিত্তিতে ব্যাংকিংয়ের পরিবর্তে অংশগ্রহণমূলক ব্যাংকিং প্রতিষ্ঠা করা, লাভ ও ঝুঁকি ভাগাভাগির ভিত্তিতে বিনিয়োগ করা, মোদারাবা ও আল ওয়াদিয়া নীতির ভিত্তিতে আমানত গ্রহণ করা, একটি কল্যাণমুখী ব্যাংকিং ব্যবস্থা প্রতিষ্ঠা করা, দরিদ্র, অসহায় এবং নিম্ন আয়ের জনগোষ্ঠীর অর্থনৈতিক উন্নতির জন্য তাদের সহযোগিতা প্রসারিত করা, মানব উন্নয়ন ও কর্মসংস্থান সৃষ্টিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করা, বিশেষ করে স্বল্পোন্নত এলাকায় বিনিয়োগের কার্যক্রমের মাধ্যমে দেশের সুষম প্রবৃদ্ধি ও উন্নয়নে অবদান রাখা, ইসলামী অর্থনৈতিক ব্যবস্থার চূড়ান্ত লক্ষ্য অর্জনে অবদান রাখা। এবার আমরা একটু জানব শরিয়া কনসেপ্ট বা শরিয়া ধারণা সম্পর্কে। প্রথমেই আমরা দেখব ইসলামী শরিয়ার সংজ্ঞা বা ইসলামী শরিয়া কি। শরিয়া হলো পবিত্র কোরআন এবং নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর প্রামাণিক হাদিস, সুন্নাহ এবং কোরআন ও সুন্নাহ ভিত্তিক স্কলার্সদের মতামত বা ইজতেহাদ বা উভয় থেকে প্রাপ্ত নিয়মের সমষ্টি। অর্থাৎ ইসলামী শরিয়াতের চারটি উৎস যথা পবিত্র কোরআন, সুন্নাহ বা হাদিস, ইজমা ও কিয়াস এর মাধ্যমে প্রাপ্ত গাইডলাইনই ইসলামী শরিয়া। ব্যাংকিংয়ে ইসলামী শরিয়া। ইসলামী ব্যাংকিং এমন একটি অর্থ ব্যবস্থাপনা পদ্ধতি যা শরীয়তের নিয়মের উপর ভিত্তি করে তৈরি। ইসলামী ব্যাংকিংয়ের মূল নীতি হল সুদ আদায়ের উপর নিষেধাজ্ঞা এবং ব্যবসায়িক উদ্দেশ্যে এর ব্যবহার থেকে সম্পূর্ণরূপে বিরত থাকা। ইসলামী ব্যাংকিং হল অর্থ সংরক্ষণের একটি কাঠামো যা ইসলামী আইনের মানদণ্ডের উপর নির্ভর করে, যা শরিয়া আইন নামেও পরিচিত এবং ইসলামী আর্থিক বিষয়গুলির দ্বারা পরিচালিত হয়। ইসলামী ব্যাংকিং ধারণার পেছনে দুটি মৌলিক বিষয় রয়েছে, যা হলো লাভ ও লোকসানের ভাগাভাগি নীতি। ইসলামী আইনে সুদ বা রিবা সমাবেশ কোনোভাবেই অনুমোদিত নয়। মাকাসিদে শরিয়া। এবার মাকাসিদে শরিয়া নিয়ে একটু আলোকপাত করতে চাই। ইসলামী আইনের মূল উদ্দেশ্য হলো মানব কল্যাণ প্রতিষ্ঠা করা এবং অন্যায় প্রতিরোধ করা। শরীয়তের অন্যতম প্রধান লক্ষ্য হচ্ছে মানবতার কল্যাণ। ইমাম শাতিবি রহমতুল্লাহ আলাইহি শরিয়া বা মাকাসিদ আল শরিয়া এর উদ্দেশ্যকে তিন ভাগে ভাগ করেছেন এবং সেটা হলো জরুরিয়াত, হাজিয়াত ও তাহসানিয়াত। অর্থাৎ প্রয়োজনীয় বা অত্যাবশ্যকীয়, চাহিদা বা প্রয়োজনীয়, বিলাস বা সৌন্দর্যবর্ধক। প্রথমে একটু দেখে নেই প্রয়োজনীয়তা বা অত্যাবশ্যকীয় বিষয় বলতে কি বোঝানো হয়েছে। আরবি জরুরিয়াত শব্দের আবিধানিক অর্থ হল প্রয়োজন সমূহ, জরুরি বিষয়াদি, আবশ্যকীয় জিনিসপত্র ইত্যাদি। দুনিয়া ও আখিরাতের সর্বাঙ্গীন কল্যাণ অর্জনের জন্য মানুষের জীবন যেসব বিষয়ের উপর নির্ভরশীল এবং যেগুলো ছাড়া তাদের জীবন ধ্বংস, বিশৃঙ্খল ও বিপর্যস্ত হয়ে যায়, সেগুলোকে ইসলামী শরিয়ার পরিভাষায় জরুরিয়াত বলা হয়। ইমাম শাতিবি রহমতুল্লাহ আলাইহি বলেছেন, জরুরিয়াত হচ্ছে সেই সকল অত্যাবশ্যকীয় বিষয় যেগুলোর অনুপস্থিতিতে দুনিয়ায় কল্যাণের সঠিক পথ ও গতিধারা ব্যাহত হয় এবং দেখা দেয় বিপর্যয়, সীমাহীন ক্ষতি ও প্রাণ হারানোর ঘটনা, আর আখিরাতের নাজাত ও নিয়ামত হয় সুদূর পরাহত এবং ক্ষতি হওয়া অবধারিত হয়ে যায়। এই মূল্যবোধের মধ্যে রয়েছে জীবনের পাঁচটি মৌলিক বিষয়, আর তা হলো দ্বীনের সুরক্ষা, জীবনের সুরক্ষা, মর্যাদা বা বংশ রক্ষা, বুদ্ধির সুরক্ষা, সম্পত্তির সুরক্ষা। দ্বিতীয় যে বিষয়টি এসেছে সেটি হলো হাজিয়াত বা চাহিদা বা প্রয়োজনীয়। আরবি হাজিয়াত শব্দের অর্থ হলো প্রয়োজন। হাজিয়াত হলো সেই সব জিনিস যেগুলো ইসলামী শরিয়ার জরুরি বিষয়গুলোর পর্যায়ভুক্ত নয়, বরং মানুষের কষ্ট ও সমস্যা দূর করা কিংবা পাঁচটি জরুরি বিষয় সংরক্ষণের সহায়ক ও সম্পূরক হিসেবে কাজ করে। মানুষের স্বাভাবিক, সহজ ও সুন্দর জীবনযাপনের জন্য যেসব জিনিস প্রয়োজন এবং যেগুলোর অভাবে তাদেরকে বিভিন্ন সমস্যা ও দুঃখ কষ্টের মোকাবেলা করতে হয় সেগুলোকে হাজিয়াত বলা হয়। হাজিয়াতের সংজ্ঞায় ইমাম শাতিবী রহমতুল্লাহ আলাইহি বলেছেন, তা হলো সেসব বিষয় যেগুলো মানব জীবনে স্বাচ্ছন্দ্য আনয়ন করে এবং কঠোরতা, সমস্যা ও অসুবিধা দূর করে। এগুলো উপেক্ষিত হলে মানুষকে নানাবিধ অসুবিধা ও দুঃখ কষ্ট ভোগ করতে হয়, কিন্তু এগুলোর প্রতি উপেক্ষার কারণে জনকল্যাণের ক্ষেত্রে স্বাভাবিক বিপর্যয় সৃষ্টি করে না। এবার আলোচনা করব তাহসানিয়াত নিয়ে। আরবিতে তাহসানিয়াত শব্দের অর্থ শোভা বা সৌন্দর্য বর্ধন। তাহসানিয়াতকে তাকমিলাতও বলা হয়। তাকমিলাতের অর্থ পরিপূরক। শোভা বর্ধনকারী বিষয়গুলো মানব জীবনের জন্য অত্যাবশ্যক বা প্রয়োজনীয় নয়, কিন্তু এগুলো মানুষের রুচি, আচার আচরণ, ভদ্রতা, শিষ্টাচার ও আরাম আয়েশ বা সুন্দর জীবনযাপনের জন্য প্রয়োজন। তাহসানিয়াতের সংজ্ঞায় ইমাম শাতিবী রহমতুল্লাহ আলাইহি বলেছেন, যা উত্তম বলে বিবেচিত তা গ্রহণ করা এবং সুস্থ বিবেক যেগুলো ঘৃণা করে এমন সব নিকৃষ্ট জিনিস পরিহার করা, যেমন সুস্বাদু খাবার গ্রহণ ও উত্তম পোশাক পরিধান। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই ছিল কনসেপ্ট অব ইসলামিক ব্যাংকিং এর প্রথম পর্বের আজকের আলোচনা। ধারাবাহিকভাবে আলোচনাগুলি পাওয়ার জন্য একটু শিখি চ্যানেলের সাথেই থাকুন। দেখা হচ্ছে পরবর্তী পর্বে। ততক্ষণ পর্যন্ত সকলের সুস্বাস্থ্য কামনায় আল্লাহ হাফেজ।